আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে আলোচিত, বরেণ্য, অনন্য মানবিক নেতা, তিনি বলেছেন, তোমরা পালিয়ে গেলে কেন? তুমি প্রধানমন্ত্রী, তুমি যদি সৎ সাহসী হও, ভালো কাজ করে থাকো, এত উন্নয়নের জোয়ার বইয়ে থাকো, 5ই আগস্টের পরে তোমরা চলে গেলে 300 জন এমপির একজনকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেলে? পালাও কেন? পালায় কারা? পালায় চোর, পালায় ডাকাত, পালায় খুনিরা পালায়। যারা সত্যের পথে থাকে তারা কখনো পালায় না। ফলে তোমরা পালিয়ে প্রমাণ করেছো তোমরা অপরাধ করেছো। জাতির কাছে ক্ষমা চাও। তোমাদের কারণে 15 বছর জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণের লোকেরা বাড়ি ঘরে থাকতে পারে নাই। এ বাড়ি সে বাড়ি, বাগানে, বিলে, খালে ঘেরে পালিয়ে তারা জীবন বাঁচিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা লেখাপড়া করেছে, পাশ করেছে, বিসিএস এ কোয়ালিফাই করেছে, পরীক্ষা দিয়েছে, সরকারি চাকরি হয় নাই। বলে, তুমি শিবির করো, তোমার বাপ জামাত করে, পুলিশ ভেরিফিকেশনে আমাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষা এবং উচ্চ চাকরিতে নিয়োগ করা হয় নাই। ব্যবসা বাণিজ্য, ক্যারিয়ার সব তোমরা তছনছ করেছো। ফলে তোমাদের হাতে দেশের মানুষের গণতন্ত্র, স্বাধীনতা, মূল্যবোধ, ভোটাধিকার কোনো কিছুই নিরাপদ নয়। তোমরা ভেবেছিলে 14-তে আমরা ভোট দিতে পারিনি, 18-তে ভোট দিতে পারিনি, আমরা 24 সালেও ভোট দিতে পারিনি। তোমরা ভেবেছিলে কর্তৃত্ববাদী শাসন করে আজীবন পর্যন্ত তোমরা ক্ষমতায় থাকবে। আমরা ভেবেছিলাম বাংলাদেশের নেওয়া যাবে না, কি বলেন, ঠিক কিনা? আমরা সেই আন্দোলন করেছি কোন সময় থেকে? তিনটা নির্বাচনে ভোট দিতে দিল না। আন্দোলন করি রাজনৈতিক সব নেতৃবৃন্দ, বিএনপি, জামাত, সকল ফ্যাসিবাদ বিরোধী লোকেরা আমরা আন্দোলন করলাম। তারা পুলিশ দিয়ে, গুলি করে, মামলা দিয়ে, গ্রেফতার করে, হত্যা করে এই আন্দোলনকে বারবার ব্যর্থ করার চেষ্টা করেছে। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র সমাজ রংপুরের আবু সাঈদের মতো হাসিনার বুলেটের সামনে বুক পেতে দিয়ে বলল, "হাসিনা তুমি পরাজিত, বাংলাদেশের আবু সাঈদ বিজয়ী হয়ে গেল।" সেই রক্তের স্রোতের উপরে দাঁড়িয়ে আজকে আমরা মুক্তির যে স্বাদ গ্রহণ করছি, 1700 মানুষ জীবন দিল, 40,000 লোক আহত হয়েছে, হাত, পা, চোখ, কান, অনেকে চিকিৎসা করতে পারছে না। ফলে আজকে এই আত্মদান, এই রক্তদানের ঋণ আমাদেরকে শোধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? আওয়ামী লীগ ভেবেছিল সারা জীবন ক্ষমতায় থাকবো, কিন্তু কি হলো? আমি তখন জেলখানায় ছিলাম। এই আন্দোলনের মধ্যে আমাকে আবার 20শে জুলাই অ্যারেস্ট করা হলো বাড়ির থেকে। টেলিভিশনে দেখতে লাগলাম বাইরে বিশাল আন্দোলন, সারা বাংলাদেশ উত্তাল হয়ে গেছে, কারাগারের লোকেরা আসতে লাগলো আর খবর শুনতে লাগলাম। দুপুরবেলা খবর শুনলাম যে টেলিভিশনে সেনাপ্রধান ভাষণ দেবে। জেলখানায় বিএনপি জামাত সব নেতারা আমরা টেলিভিশনের সামনে।
কারাগারের কেরানীগঞ্জে প্রায় 10,000 বন্দী সব কারাকক্ষ থেকে বেরিয়ে এলো। কারাগারের রুমে রুমে, বারান্দায়, মাঠে মাঠে মিছিল শুরু হয়ে গেল। আমরা দেখতে পেলাম এখনই সেনাপ্রধান ভাষণ দেবে। 10 মিনিট, 20 মিনিট দেরি করতে করতে অবশেষে ভাষণ দিতে আসবেন, তার আগেই টেলিভিশনের স্ক্রলে দেখতে পেলাম শেখ হাসিনা আর তার বোন রেহানা কিছুক্ষণ আগে বঙ্গভবন থেকে হেলিকপ্টারে তিনি ভারতে পালিয়ে গেছেন। আমরা তো বিশ্বাস করতে পারছিলাম না, এত বড় ফ্যাসিবাদ, এত বড় খুনি, এত বড় স্যাডিস্ট হত্যাকারী মাস্টারমাইন্ড এইভাবে পালিয়ে যেতে পারে, তার ভাগ্যে কি পরিণতি আল্লাহ রেখেছেন। আমরা শুকরিয়ায় আবেগে অশ্রুসিক্ত হয়ে বন্দিরা একে অপরকে জড়িয়ে ধরলাম, সেজদায় পড়ে অশ্রুসিক্ত হয়ে গেলাম। আসলে 5 তারিখের আগেও কি আপনারা আমরা কোনোদিন ভেবেছি যে হাসিনা এইভাবে যাবে? লোকেরা বলতো যে হাসিনা বোধহয় মরা ছাড়া বিদায় নেবে না, বলে এত আন্দোলন 15-16 বছর হয়ে গেল, এ আর মনে হয় যাবে না। কিন্তু আল্লাহর কাছে ঠিক করা ছিল ও যাবে, এবং এমন অপমানজনক ভাবে যাবে, দুনিয়ার ইতিহাসে এই ফ্যাসিবাদের আর কোনোদিন স্থান হবে না। 200টার বেশি মামলা হয়েছে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে তার নামে। যে ট্রাইব্যুনাল মিথ্যা বিচার দিয়ে তুমি আমাদের নেতাদের ফাঁসি দিয়েছিলে, সেই ট্রাইব্যুনালে তোমাদের বিচার হবে ইনশাআল্লাহ। তোমরা তো আল্লামা সাইদি, নিজামী, মুজাহিদদের বিচার করতে গিয়ে মিথ্যা গাল গল্প, মিথ্যা এজাহার, মিথ্যা সাক্ষী, মিথ্যা বাদী, মিথ্যা বিচারক বানিয়ে তোমরা ফাঁসি দিয়েছিলে। শেখ হাসিনার ফাঁসি দিতে মিথ্যা লাগবে না, সত্য ঘটনা দিয়ে শতবার তাকে ফাঁসি দেওয়া যাবে। বিচারের জন্য প্রস্তুত হও। উনি মাঝে মাঝে বর্ডারের পাশ থেকে অডিও ভিডিও ছাড়তেছেন, বলে তোমরা কাজ করো, আমি পাশেই আছি, ঢুকে পড়বো যে কোনো সময়। অত গুড় আছেন না। ট্রাম্প ইলেকশন হলো, বলে ট্রাম্পের ছবি লাগায় মিছিল করো, ইট পাটকেল মারামারি হলে ছবিটা দেখালে ট্রাম্প রাইয়ে ইউনূস সাহেবের সরাই দেবে, আমি আইসে পড়বো। এত সোজা? 5ই আগস্টে বিদায়ের দিনেও তুমি হত্যা করে লাশ বানিয়েছ, সেই লাশে আগুন দিয়ে লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছ। বাংলাদেশের মানুষকে তুমি প্রধানমন্ত্রী থাকাকালে দুনিয়ার কোন ইতিহাসে নাই যে দেশের মানুষকে হেলিকপ্টার চালিয়ে গুলি করে হত্যা করে, যাত্রাবাড়ি ঢাকায় তুমি সেই হত্যা করেছ। 28শে অক্টোবর 2006 এই আওয়ামী খুনি ফ্যাসিবাদের নির্দেশে লগি বৈঠা নিয়ে পল্টনে দিবালোকে মানুষ হত্যা করে লাশের উপরে তোমরা নাচানাচি করেছো। যারা লাশ করে আগুন জ্বালিয়ে দেয়, যারা হেলিকপ্টারে মানুষ খুন করে, লাশের উপরে নাচানাচি করে, তাদের কি দেশ শাসনের আর ভোটে অংশ নেবার কোনো নৈতিক অধিকার আছে? কি করে তুমি দিল্লিতে বসে এই স্বপ্ন দেখো? আমাদের রাজনৈতিক দলের মধ্যে অনেক কৌশলগত মতপার্থক্য নানান থাকতে পারে, কিন্তু তোমার ব্যাপারে বাংলার মানুষের কোনো ছাড় হবে না। আমরা অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক জীবনের বিনিময়ে আজকে নতুন এই স্বাধীনতা পেয়েছি। আমরা একটি নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই ইনশাআল্লাহ।